নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে নতুন পথ অন্বেষণ এবং পুরানো অভ্যাস থেকে মুক্তি পেতে দিকনির্দেশনা দেয়। বাজেট পুনর্গঠনে আপনার অভিযোজন ক্ষমতা বিভিন্ন বিভাগীয় লক্ষ্য দ্রুত ঐক্যবদ্ধ করতে সাহায্য করে। ক্যারিয়ারে সফলতা অধ্যবসায় এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আসবে। পড়াশোনা বা প্রশিক্ষণে শৃঙ্খলা বজায় রাখা একটি দীর্ঘ কর্মজীবন পথকে মজবুত করে। ব্যবসায়ী ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন এবং আপনার ধারণাগুলি স্বীকৃতি পেতে শুরু করবে। আর্থিকভাবে ভবিষ্যতের চাপ এড়াতে আপনার খরচের দিকে নজর রাখুন। বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সমর্থনযোগ্য হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং যোগাযোগ মসৃণভাবে চলবে। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে।
আপনি আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগিক সম্পর্ক অনুভব করবেন, যেহেতু আপনি উভয়েই খোলামেলা হবেন এবং যোগাযোগ করবেন। বন্ধুর সঙ্গে সহায়ক আলোচনা মানসিক ভার লাঘব করে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকতে এবং চাপ কমানোর জন্য বিশ্রাম অন্তর্ভুক্ত করার বিষয়টি নিশ্চিত করুন। স্বাস্থ্য শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রামের সংমিশ্রণে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে ব্যস্ততার মধ্যে কেন্দ্রীভূত থাকতে ধ্যান আপনাকে সহায়তা করতে পারে। অপ্রত্যাশিত খবর থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। ধাপে ধাপে এটি মোকাবিলা করুন এবং আতঙ্ক এড়িয়ে চলুন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনার ধারাবাহিক প্রচেষ্টা উল্লেখযোগ্য একাডেমিক বৃদ্ধিতে পরিণত হবে, যেহেতু আপনি পড়াশোনায় আরও মনোযোগী এবং সংগঠিত হবেন। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। এই সময়টি ব্যক্তিগত উন্নতি এবং আত্মবিশ্লেষণের উপর একটি শক্তিশালী মনোযোগ নিয়ে আসবে। কর্মজীবনে সুযোগ আসতে পারে এবং আপনার প্রচেষ্টা উচ্চপদস্থদের দ্বারা স্বীকৃত হবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপে। ব্যবসায়ী এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আপনার মূল্য প্রমাণ করার সুযোগ থাকবে। আর্থিকভাবে এটি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক সংযোগ অনুভব করবেন। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার মূল্যবোধ এবং আকাঙ্ক্ষাগুলি শেয়ার করেন। আপনি ভুল বোঝাবুঝির একটি সময় অনুভব করতে পারেন। স্পষ্টতার জন্য চেষ্টা করুন। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য।
বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রায় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তায় উপকৃত হয়। স্বাস্থ্যে যদি আপনি এমন মানসিক এবং শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করেন যা আপনাকে চ্যালেঞ্জ করে, তবে উন্নতি হবে। স্বাস্থ্য রক্ষার পর্যায়ে পানি পান করুন এবং নিয়মিত ঘুমের রুটিন মেনে চলুন। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ব্যক্তিগত বিকাশের সময়। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে পাঠ খুঁজুন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোনো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে বিনিয়োগ করুন। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তিলাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে কোনো সদস্যকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।